চরম দুর্যোগের আশঙ্কা বাংলায়। 1-2 দিন নয়, টানা 6 দিন দুর্যোগের ঘনঘটা উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই। তবে এর মাঝেই দু এক জায়গায় তাপপ্রবাহের পরিস্থিতি এবং কয়েকটি জেলায় তীব্র গরম অনুভূত হবে। টানা ঝড় বৃষ্টির জেরে কমবে দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা 38 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় বিশেষ কোনো হেরফের ঘটবে না। তারপরে 2 দিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বৃষ্টির জেরে। আজ পশ্চিম মেদিনীপুরে শুধুমাত্র তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। বাকি দক্ষিণবঙ্গের সর্বত্রই আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে উঠলেও অতটা তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে না। বাকি সবকটি জেলাতেই আর্দ্রতাজনিত চরম অস্বস্তি অনুভূত হবে। তীব্র গরমের অনুভূতি থাকবে গোটা দক্ষিণবঙ্গে। এর মাঝেই স্বস্তির বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টির পাশাপাশি কয়েকটি এলাকায় ঘন্টায় সর্বোচ্চ 40 কিমি বেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। এরপর আগামীকাল থেকে টানা 6 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ এলাকাতেই জারি থাকবে হলুদ সতর্কতা এবং কয়েকটি জেলাতে কমলা সতর্কতাও জারি করা হয়েছে। প্রায় সমস্ত জেলাতেই প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 কিমি বেগে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সতর্কতা। আজ থেকে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি থাকবে হলুদ সতর্কতাও। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 থেকে 48 ঘন্টায়। আর উত্তরবঙ্গ এবং সিকিমেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। প্রবল বর্ষণের সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। ভারী বৃষ্টি চলবে উত্তর পূর্ব ভারতের সব রাজ্যে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা। তবে আপাতত তাপপ্রবাহের হাত থেকে নিস্তার নেই বঙ্গবাসীর। আগামীকাল পর্যন্ত এই তীব্র দহনজ্বালা থাকবে গোটা দক্ষিণবঙ্গে। সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি অবশ্য কিছুটা হলেও স্বস্তি দিতে পারে দক্ষিণবঙ্গের মানুষকে। উত্তর পূর্ব অসমে সক্রিয় একটি ঘূর্ণাবর্ত। উত্তরপ্রদেশ এবং পশ্চিম রাজস্থানে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পশ্চিমী ঝঞ্ঝা চলছে উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু রাজ্যে। এছাড়াও নিম্নচাপ অক্ষরেখার দাপট রয়েছে বিহার থেকে দক্ষিণ ঝাড়খণ্ড পর্যন্ত। আরও একটি অক্ষরেখা রয়েছে সৌরাষ্ট্র থেকে উত্তর পূর্ব আরব সাগর পর্যন্ত। এই ত্রিফলায় বঙ্গে ক্রমশই বাড়ছে উষ্ণতা। আগামী আরও 2 দিন চলবে তাপপ্রবাহ। তবে আগামী বৃহস্পতি থেকে শুক্রবারের মধ্যেই ঝড় বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে চলেছে উত্তর দক্ষিণ দুই বাংলাতেই।
উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া দেখা যাবে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে দুই জেলাতে, মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। এছাড়াও ভারী বৃষ্টিপাত হতে পারে পার্বত্য ৫ জেলায়। এই পরিস্থিতি বজায় থাকবে আগামীকাল পর্যন্ত। তারপর থেকে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে, যার জেরে এই সপ্তাহের শেষের দিকে তাপমাত্রার পারদ কিছুটা হলেও হবে নিম্নমুখী। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি প্রতি ঘন্টায় ৩০ থেকে ৫০ কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। এদিকে কলকাতায় বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে গরমও বাড়ছে। আগামীকাল পর্যন্ত গরম এবং অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতেও। শুষ্ক হাওয়ায় উষ্ণতার ছোঁয়া থাকবে। তবে আগামীকাল বিকালের পর থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ২৪ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াসে থাকবে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩৮ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বনিম্ন থাকবে ৩৫% আর সর্বাধিক পরিমাণ থাকবে ৯৮%। গত সপ্তাহ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই গরমের প্রকোপ আবারও বাড়তে শুরু করেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, শুষ্ক পশ্চিমী হাওয়া এবং উত্তর পশ্চিম দিক থেকে আসা গরম বাতাসের প্রভাবে রাজ্যে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হচ্ছে। গতকাল দমদম, সল্টলেক সহ বিভিন্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস বা তার ওপরেও কোথাও কোথাও পৌঁছে গিয়েছিল। আজ দুই ২৪ পরগনা, ঝাড়গ্রাম, নদিয়া এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে ফের ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে আজ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া জেলায় তাপপ্রবাহের আশঙ্কা থাকছে। সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে সারা সপ্তাহতেই এই ধরনের আবহাওয়া বজায় থাকবে, অর্থাৎ তাপপ্রবাহের পাশাপাশি কোথাও কোথাও সামান্য বৃষ্টিও হতে পারে। তবে বৃষ্টি হলেও আগামী ৪ থেকে ৫ দিনের মধ্যে দিনের তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। কিন্তু তার পরবর্তী ২ থেকে ৩ দিনের মধ্যে ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে গোটা দক্ষিণবঙ্গে। এদিকে আজ উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, উত্তরের জেলাগুলিতে আগামী ৪ থেকে ৫ দিন ধরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। কালিম্পং এবং দার্জিলিং জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। এই সমস্ত জেলাগুলিতে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে মালদহ এবং দক্ষিণ দিনাজপুর জেলায় তাপপ্রবাহের সতর্কতাও জারি করা হয়েছে।